অনেক দিন ধরেই চাচ্ছিলাম যে আমি বাজেটের ভিতরে একটা touring setup দেওয়ার জন্য। এই যে দেখতেছেন আমাকে একটা বিশাল একটা বক্স পাঠাইছে হচ্ছে বাইকার্স ওয়ার্ল্ড থেকে। তো এটার মধ্যে কি আছে আপনারা হয়তো বা কিছুটা আন্দাজ করতে পারছেন। আচ্ছা, এটা হচ্ছে একটা ব্যাক ক্যারিয়ার। তো এই যে দেখতেছেন কত শক্তপোক্ত একটা ব্যাক ক্যারিয়ার। আর এখানে কিন্তু সুন্দর করে লেখা আছে Pulsar N160। এখন গেস করেন তো যে এটার ভিতর কি আছে। ঝনঝন শব্দ হচ্ছে। ধারণা করেন জাস্ট 5 সেকেন্ডের জন্য। আমি মানে এটা আনরিভিল করতেছি না, আপনারা বলেন যে এটার মধ্যে কি থাকতেছে। এই যে ঝনঝন শব্দ হয় মানে কি অনেক টাকা পয়সা আছে নাকি? <laughs> না, এটা বাইকের একটা accessories, তো আপনাদেরকে দেখাই দিই। তো এই হচ্ছে একটা ভ্যানিটি বক্সের মতো, মানে পার্সোনাল বক্স। এই যে চমৎকার জিনিস, এইটা আমার মানে ডে টু ডে লাইফ, মানে ডেইলি কমিউটিং এর জন্য এটা লাগবে। আর এই ঝনঝন শব্দ হচ্ছে মানে এটার ভিতরে accessories দেওয়া আছে। আমি খুলি, এই যে দেখেন লক, এখানে কিন্তু লকও দেওয়া আছে। এটার সাথে আপনি ইনস্টল করার জন্য সব টুলস আপনি পাবেন। এটা বাসায় বসে হচ্ছে আপনি ইনস্টল করতে পারবেন। দুইটা ইনস্টল করার পরে বাইকের কি লুকটা আসে সেটা এখন আমরা দেখব। আচ্ছা, এখন এই ব্যাক ক্যারিয়ারটার হচ্ছে আমরা ডিজাইন নিয়ে কথা বলবো। এই ডিজাইনটা হচ্ছে ফুল অ্যারোডাইনামিক। আপনার সামনে থেকে হচ্ছে এটার যে ওয়েট আছে এটা মানে ভালো একটা ওয়েট ডিস্ট্রিবিউশন করা হয়েছে, মানে চারপাশে হচ্ছে ওয়েটটা ভালোভাবে দেওয়া আছে, যার ফলে হচ্ছে আপনার বাইকে ওয়েট ডিস্ট্রিবিউশন নিয়ে কোনো সমস্যা হবে না। অ্যান্ড প্লাস এটা হচ্ছে অ্যারোডাইনামিক হওয়ায় আপনার বাইকে কোনো ধরনের বাতাস আটকাবে না এটা। ওকে, এখন এটার ম্যাটেরিয়াল নিয়ে কথা বলবো। এটার ম্যাটেরিয়ালটা ব্যবহার করা হয়েছে জাপানিজ ম্যাগনেটিক অ্যাসেস দিয়ে, যার ফলে আপনার এটার লংজিভিটি অনেক বেশি হবে। প্লাস এটাতে কিন্তু মরিচা পড়বে না, অনেক দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। আর এটার যে বিল্ড কোয়ালিটি আমার কাছে অসম্ভব ভালো লাগছে। এটা এখন ইনস্টল করার পরে আমি তানবীরকে উঠাই দিছি এটার মধ্যে, দেন হচ্ছে আমি ডিউরেবিলিটি টেস্ট করছি। মাশাআল্লাহ, এটা ডিউরেবিলিটি অনেক ভালো ছিল। অ্যান্ড এটা যদি আমি একটু ডিজাইন নিয়ে কথা বলি, তাহলে এখানে দেখতেছেন যে এক্সট্রা একটা ফ্ল্যাট বার দেওয়া হয়েছে, যার ফলে আপনি যদি 120 কেজি পর্যন্ত এটা ম্যাক্স লোড নিতে পারবে, এটা বাঁকা হবে না। আর হ্যাঁ, বাঁকা অথবা যদি মচকানো নিয়ে আপনার কোনো টেনশন হয় তাহলে তো ওয়ারেন্টি আছেই, সো টেনশন করার কোনো কিছুই নাই। আর এই যে দেখতেছেন আমার পার্সোনাল বক্স, আর এই পার্সোনাল বক্সটা কিন্তু আমি অনেক দিন ধরে চাচ্ছিলাম যে এটা ইনস্টল করতে। এই পার্সোনাল বক্সটা দৈনন্দিন অনেক কাজে আসবে, আমার ডে টু ডে লাইফের টাস্কগুলো এটা দিয়ে আমি কমপ্লিট করতে পারবো। প্লাস এটা কিন্তু আমার ডেলি লাইফে কমিউটিংয়ের জন্য অনেক বেশি হেল্প করবে। কিভাবে করবে? ধরেন আমাদের বাইকের যে মাইক্রোফাইবার টাওয়ালটা থাকে এটা কিন্তু চুরি হয়ে যায় অনেক সময়, তো এটাতে আমি ক্যারি করতে পারি। প্লাস আপনার বাইকের ডকুমেন্টস, মোবাইল ফোন, তারপর মানি ব্যাগ। ভাই, মানি ব্যাগ বা ওয়ালেট আমরা যখন পিছনে রাখি তখন কিন্তু অনেক সময় লং রাইডে গেলে আমাদের মানে পশ্চাদংশ অনেক বেশি ব্যথা হয়ে যায়, যার ফলে আমরা long ride করতে পারি না, অস্বস্তি ফিল করি। আর এটা যদি আমি সবচেয়ে বেশি ইউজ করব হচ্ছে আমার বাজারের জন্য। বাজারের একটা ব্যাগ কিনতে আমার 20 টাকা খরচ হয় যখন আমার মনে থাকে না, তো এখানে যদি আমি একটা বাজার ব্যাগ রাখি তাহলে কিন্তু আমার এই জিনিসটা সেভিয়ার হয়ে যায়। প্লাস আপনি এইখানে হচ্ছে একটা চশমা রাখতে পারবেন, প্লাস একটা উইন্ড ব্রেকার রাখতে পারবেন। দেখা যায় কি অনেক সময় আমরা উইন্ড ব্রেকার পরে যাই, কোনো ইভেন্টে অ্যাটেন্ড করি, তখন কিন্তু উইন্ড ব্রেকারটা রাখার কোথাও জায়গা পাই না। বিশেষ করে এটা আমার সাথে হয়, তখন কিন্তু আমার একটা পার্সোনাল বক্স দরকার অথবা টপ বক্স দরকার। বাট আমরা যারা চাচ্ছি যে সাধ্যের মধ্যে হচ্ছে একটুকু সুখ, তাদের জন্য কিন্তু এই পার্সোনাল বক্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট। যারা এই প্রবলেমটা ফেস করতেছেন তারা এটা বুঝতে পারবেন। অ্যান্ড এইটার যদি আমি ডিজাইন নিয়ে কথা বলি, এটা হচ্ছে মিনিমালিস্টিক একটা ডিজাইন, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এটার সাথে আপনার ক্ল্যাম্প, নাট, বোল্ট সব কিছু পেয়ে যাবেন। বাসায় বসে আপনি এটা ইনস্টল করতে পারবেন ইজিলি, আপনার কাছে যদি টুলস থাকে। অ্যান্ড আর একটা মজার বিষয়, এটাতেও কিন্তু হচ্ছে আপনার জাপানিজ ম্যাগনেটিক অ্যাসেস দিয়ে এটা বিল্ড করা, যার ফলে আপনি যদি এটার উপরে উঠে যদি আপনি নাচেনও তারপর কিন্তু এটা কিছু হবে না। আর প্লাস হচ্ছে আপনি এটার ওয়ারেন্টি, এখন এটার ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন 1 বছরের। সো বাইকার ওয়ালস থেকে আমি কিন্তু আর একটা জিনিস জানতে পারছি যে এটার যে লক মেকানিজমটা আছে এটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনাদেরকে তারা ওয়ারেন্টি প্রোভাইড করবে। That's cool. আর এই বিষয়টা এখন আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। সো কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আর হ্যাঁ, এটা ছিল আমার ছোটোখাটো একটা touring setup, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্স খোলা আছে। আর যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন অর্ডার নাও বাটনে প্রেস করে আপনারা কিন্তু অর্ডার প্লেস করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে কিন্তু অর্ডার প্লেস করতে পারবেন। অ্যান্ড হ্যাঁ, আমি আর একটা বিষয় জানায় রাখি, সেটা হচ্ছে আমার নাম বললে আপনারা 10% ডিসকাউন্ট পাবেন। তো এই অফারটা লুফে নেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।